হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার আর আজকে বাইরের ওয়েদারটাও ভীষণ ভালো, তাই আজ আমরা সকাল সকাল বেরিয়েছি, যাব একটু কস্কো। আজ আমাদের কিছু কেনাকাটাও ছিল কস্কো থেকে, তাই ভাবলাম আপনাদেরকেও নিয়ে গিয়ে কস্কোটা ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি। এই টোকিওর আশেপাশে তিন চারটে মতো কস্কো আছে, তবে আজ আমরা যেটা যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে যেটা সব থেকে কাছে সেটাতেই যাচ্ছি। এই রাস্তার দুধারে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে চেরি ফুলের গাছ। এই চেরি ব্লসমের সময় ওই গাছগুলো পুরো চেরি ফুলে ভর্তি থাকে। এত ভালো লাগে রাস্তাটা দেখতে। রাস্তার দুধারে সারি সারি চেরি ফুল, আর তার মধ্যে দিয়ে যেতে যে কি ভালো লাগে। দেখতে দেখতে কস্কো চলেও এসেছি। আমরা প্রথমে কস্কোর গ্যাস স্টেশন থেকে তেল ভরে তারপরে এখানে পার্কিং করলাম। এই কস্কোর গ্যাস স্টেশনের তেল অন্যান্য জায়গার থেকে অনেকটাই সস্তা, তবে এখানে তেল ভরতে গেলে কস্কোর কার্ড দরকার। তাই যখনই কস্কো আসি তখনই এখান থেকেই তেল ভরে তারপরে কস্কো যাই। আজ এখানেই পার্কিং ফাঁকা পেলাম, তাই এখানেই পার্ক করে নিলাম, না হলে সেই কস্কোর ওপরে উঠিয়ে পার্কিং করতে হতো।
চলো নামো এবার, রেখে দাও ফোন, রেখে দাও। মা চলো,
হ্যাঁ
সবকিছু নিয়ে নাও,
হ্যাঁ চলো।
ব্যাগ নিয়ে নাও, জ্যাকেট নিয়ে নাও।
নিচে জলে বোতল দিচ্ছি।
হ্যাঁ সব নাও, চলো। এই দেখ পোমোগ্রেনেট ট্রি দেখেছিস?
হ্যাঁ একটা এখানে।
হ্যাঁ রে সামনে।
হ্যাঁ এটা একটু বড়।
আচ্ছা ওই ওপরে অনেক আছে দেখি, বড় বড়।
এখানে একটা।
হ্যাঁ
এখানে একটা কত বড় বেদানার গাছ দেখুন, আর গাছে কত বেদানা ধরে আছে। কিন্তু এখানে কাউকে দেখবেন না যে গাছ থেকে একটা ফলও পেড়ে নিচ্ছে। এমনকি গাছের নিচেও যদি পড়ে থাকে সেটাও কিন্তু এখানে কেউ কুড়াবে না। অথচ এই বেদানায় অনেক দাম দিয়ে হয়তো দোকান থেকে কিনে নেবে।
দেখো দেখ একটা হাত পড়ছে।
হ্যাঁ রে, এটা স্মল। চলো চলো,
হ্যাঁ Papa, someone's trolley is there.
it's okay.
এই কস্কোর সামনেই আছে বিশাল বড় একটা লালাপোর্ট মল। এই মলটা একদম এই প্রান্ত থেকে শুরু আর ওই প্রান্তে গিয়ে শেষ। কি যে বিশাল বড় মল, আপনি একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। প্রতিবারই ভাবি কস্কো ঘুরে মলটা একটু ঘুরবো, কিন্তু কস্কো ঘোরার পর আর মল ঘোরার এনার্জি থাকে না। আবার কখনো কখনো ভেবেছি আগে শপিং মলটা ঘুরে তারপরে কস্কো আসবো, তো সে শপিং মল ঘুরেও আর কস্কো আসার এনার্জি থাকে না। চলুন এবার একটা বড় ট্রলি নিই, দিয়ে ভেতরে ঢুকি। এই কস্কো আসতে কিন্তু বেশ ভালো লাগে।
এত সুন্দর সুন্দর জিনিস চারিদিকে। আর এখানে আপনি এই একই ছাদের তলায় আলু পেঁয়াজ থেকে শুরু করে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন আর জামা কাপড় থেকে শুরু করে হীরের গয়নাও এখানে পাবেন। এমনকি ঘড়ির কালেকশনও কিন্তু এখানে বেশ ভালো। তবে এখানে যে ঘড়িগুলো পাওয়া যায় সেগুলো সব নামি দামি ব্র্যান্ডের ঘড়ি, এমনি সাধারণ ঘড়ি কিন্তু এখানে পাবেন না। এমনকি ছোটোখাটো কোনো হীরের গয়না কিন্তু এখানে পাবেন না। এখানে যেগুলো পাবেন সেগুলো সব দামি দামি ব্র্যান্ডের। তবে এই আংটি যদি আপনি বাইরে কোনো দোকানে কিনতে যান তাহলে হয়তো আপনার দামটা আরও বেশি পড়বে। কিছু কিছু সোনার গয়নাও এখানে পাওয়া যায়, তবে সেগুলো দশ ক্যারেট থেকে আঠেরো ক্যারেটের সোনা। চলুন এবার ওইদিকে যাই। এত ধরনের জিনিস এখানে পাওয়া যায়, তবে সমস্যা একটাই যে কম কোয়ান্টিটিতে আপনি কোনো কিছুই পাবেন না। আপনাকে সব বড় বড় প্যাক আর একসাথে দু তিনটে নিতে হবে। সে সাবানই হোক আর তেলই হোক আর শ্যাম্পুই হোক, আপনাকে সব বড় বড় প্যাকে নিতে হবে। আর এখন যেহেতু ক্রিসমাসের সময়, তাই কত সুন্দর সুন্দর ক্রিসমাসের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখুন কি বিশাল বড় ক্রিসমাস ট্রিটা দেখুন, তার ওপর আবার পুরো লাইট দিয়ে সাজানো, এত সুন্দর লাগছে দেখতে। এর আগের বার যখন Costco এসেছিলাম তখন দেখছিলাম সব হ্যালোউইনের জিনিসপত্র ছিল, আর যেই হ্যালোউইন শেষ হলো সেই দেখুন সব নতুন নতুন ক্রিসমাসের জিনিস চলে এসেছে। আর এইদিকে যে বড় বড় পুতুলগুলো দেখছেন সেগুলো কিন্তু অন্য সময় থাকে না, সব ক্রিসমাসের সময় দেখি নতুন নতুন এই ধরনের টেডিগুলো আসে। আর এত বড় বড় এই পুতুলগুলো বাচ্চারাও বেশ মজা নিয়ে খেলে। আর কত রকমের টেডি এসেছে দেখুন, বাচ্চাগুলো সব এখানে এসে ভিড় জমায়। এই জন্যই এই ক্রিসমাসের আগে আগে এই Costco আসতে যে কি ভালো লাগে, এত রকমের নতুন নতুন জিনিস দেখতে পাওয়া যায়, এত রকম ক্রিসমাসের ডেকোরেশন, তার সাথে যে কত ধরনের চকলেট, সেটা আর গুণে শেষ করা যায় না। সাইকেল, স্কুটার সব কিন্তু এখানে পাবেন। বাচ্চাদের জন্য কত রকমের খেলনাও পাওয়া যায় দেখুন। তবে মাঝে দেখছিলাম এইসব খেলনা বন্ধ করে দিয়েছিল, আবার কিছুদিন আগের থেকে দেখছি সব পাওয়া যাচ্ছে।
চলুন এবার যাই ফুড সেকশনে। এখানেও এত রকমের জিনিস পাওয়া যায় আর খাবারের কোয়ালিটিও কিন্তু এখানে ভীষণ ভালো। আপেলগুলোও দেখুন কত ফ্রেশ আর কত বড় বড় সাইজ, কিন্তু এই আপেল নিতে গেলে কিন্তু আপনাকে পুরো বক্স সমেত নিতে হবে। ওই যে বললাম, এখানে কম কোয়ান্টিটিতে কোনো জিনিসই পাবেন না, আপনাকে পুরো বক্স বক্স নিয়ে যেতে হবে। এখানে যত রকমের ফল, শাক, সবজি, মাছ, মাংস যাই থাকুক না কেন সব আপনাকে বেশি পরিমাণে নিতে হবে। তার জন্য জানেন তো আমরা মাঝে মাঝে দুটো ফ্যামিলি মিলেও আসি। যেমন ধরুন এই এক বক্স আপেল কিনে আমরা হাফ হাফ শেয়ার করে নিই।
এগুলো হলো জাপানিজ পেয়ার, এত মিষ্টি হয় আর এত রসালো, খুব ভালো লাগে খেতে। আর এখন যেহেতু পার্সিমামের সময়, তাই দেখুন পুরো কাউন্টার ভর্তি শুধুই বক্স বক্স পার্সিমাম। এই পার্সিমামগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়। জাপানিজে এই ফলটাকে বলা হয় কাকি। চলুন এবার ভেজিটেবলসের কাউন্টারে যাই।
এই জাপানিজ কোনো সবজির দোকানে গেলে এক একটা প্যাকেটে ওই চারটে থেকে পাঁচটা ভিন্ডি থাকে। একমাত্র এই কস্কোতেই দেখি এক প্যাকেট ভর্তি ভিন্ডি পাওয়া যায়। এই এক প্যাকেট মাশরুমও নিয়ে নি দাঁড়ান।
এই কস্টকোতে একমাত্র এত বড় বড় প্যাকেটের মাশরুম পাওয়া যায়। চলুন এবার যাই বেকারির সেকশনে। এত বড় এই বেকারির কাউন্টার আর এত ধরনের ব্রেড, কেক, কুকিজ, মাফিন যে আপনার দেখলে মনে হবে কোনটা নেব আর কোনটা নেব না। এখানে যে বড় বড় মাফিনগুলো রাখা আছে, এগুলোও যদি আপনি ভাবেন নেবেন, আপনাকে কিন্তু দু বক্স মাফিন কিনে নিয়ে আসতে হবে। আর এই কেকগুলোর ডেটও কিন্তু খুব বেশি দিন থাকে না, ওই তিন থেকে ম্যাক্সিমাম চার দিন। তাই একটা ফ্যামিলির পক্ষে এত তাড়াতাড়ি এইসব এত বড় বড় প্যাকেটের কেক শেষ করা খুব মুশকিল হয়ে যায়। তাই এইসব জিনিস হয় আপনি শেয়ার করে কিনলে সুবিধা হয়,
আর না হলে কোনো রকম বাড়িতে পার্টি থাকলে,
যেমন ধরুন বার্থডে পার্টি, এইসবের জন্য যদি আপনি এখান থেকে এসব নিয়ে যান তাহলে কিন্তু খুব সুবিধা। তাই আমরা যখন বাড়িতে কোনো পার্টি করি তখন এই কস্কো থেকে চেষ্টা করি কেক, কুকিজ বা অন্যান্য কিছু নিয়ে যাওয়ার। প্রতিবারই যখন কস্কো আসি আগের থেকেই ভেবে আসি যে এই ব্রেড সেকশন থেকে আমরা কিছুই কিনবো না, কিন্তু যখনই এই সাইড দিয়ে যাই এত সুন্দর গন্ধ বেরোয় যে যতবারই ভাবি নেব না ততবারই দেখি কিছু না কিছু উঠিয়ে নিয়ে যায়। আর প্রতিবারই দেখি এখানে নতুন নতুন কিছু এসেছে।
এটা হলো কস্টকোর কিচেন। এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন ভেতরে সব কিভাবে খাবার বানাচ্ছে। আর এখানে সবারই কিচেন যে কত পরিষ্কার হয় সে তো আপনি নিজের চোখে দেখতেই পাচ্ছেন। Japan এর ফেমাস খাবার সুশি এখানে পেয়ে যাবেন বড় বড় বক্সে। এছাড়া আরও যে কত ধরনের জাপানিজ খাবার এখানে পাওয়া যায়। শুধু আমাদের একটাই প্রবলেম, আমরা কিন্তু এখানকার সব খাবার খেতে পারি না। এটা হলো কস্টকোর পিৎজার সেকশন। এই কস্টকোর পিৎজার তো কোনো তুলনা হয় না। এত বড় বড় পিৎজা আপনি আর কস্টকো ছাড়া আর কোথাও পাবেন না। পিৎজার দোকানে যে বড় বড় পিৎজাগুলো পাওয়া যায় তার থেকেও দুগুণ বড় হচ্ছে এই কস্টকোর পিৎজা। বড় বড় বক্সের চিংড়ি মাছ থেকে শুরু করে বড় বড় সাইজের স্যামন মাছও এখানে পাওয়া যায়। এছাড়াও আরও অনেক ধরনের মাছই এখানে পাওয়া যায়। কিন্তু ওই যে বললাম, আপনি কম কোয়ান্টিটিতে কিছুই পাবেন না। আপনাকে মাছ মাংস নিতে গেলেও অনেক বেশি পরিমাণে নিতে হবে। তবে এই কস্টকোতে যত রকমেরই খাবার আছে সবই কিন্তু জাপানিজ খাবার। ইন্ডিয়ান খাবার কিন্তু এখানে কোথাও দেখতে পাবেন না। সে চাল ডালই বলুন আর অন্য কিছুই বলুন, ইন্ডিয়ান চাল ডাল মশলা তেল এসব কিন্তু এখানে পাবেন না। এই কস্টকোতে সব বেশি বেশি পরিমাণ জিনিসপত্র পাওয়া যায় বলে এখানে যে শপিং করার জন্য ট্রলিগুলো আছে সেগুলো কিন্তু অন্যান্য শপিং মলের ট্রলির তুলনায় তিন গুণ বড়। রান্নাঘরের জন্য এখানে এত সুন্দর সুন্দর বাসনপত্র পাওয়া যায়, আপনার দেখলেই মনে হবে কিনে বাড়ি নিয়ে যায়। এখানকার প্রতিটি জিনিসই খুব সুন্দর। এরকম ধরনের একটা লাইট ভেবেছি আমরা আমাদের বাড়ির বাইরে একটা লাগাবো। তবে এখান থেকে এসব কিনে নিয়ে গিয়ে লাগাতে গেলে নিজেদেরকে এসব লাগাতে হবে। তাই ভালো করে দেখে নিচ্ছি এগুলো লাগানো সহজ না কঠিন। এখান থেকে কিনে নিয়ে যদি বাড়িতে ঠিকমতো লাগাতে না পারি তাহলে কিন্তু মুশকিল। আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করেছে বলে শীতেরও কত জামা কাপড় চলে এসেছে দেখুন। সে মোটা মোটা জ্যাকেট থেকে শুরু করে আরও অনেক কিছু। চলুন আজকে অনেক কিছুই ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, তবে এখনও কিন্তু প্রচুর জিনিস ঘুরতে বাকি। ওই যে বললাম একদিনে সব কিছু কেনাকাটা আর ঘোরা সম্ভব নয়। এখন এবার আমরা বিল করে যাব ফুড কোর্টে। ফুড কোর্টের লাইনটাও একবার দেখুন। প্রতিবার এরকম লাইন দিয়েই আমাদের সবাইকে খাবার কিনতে হয়।
এখানের ফুড কোর্টেও যে সব খাবারগুলো থাকে সেগুলোও কিন্তু সব বড় বড় প্যাক, মানে একদম জাম্বো সাইজের। সেটা জুস হোক বা আইসক্রিম বা কফি, এমনকি পিৎজা, বার্গার, হটডগ, এগুলোর সাইজ দেখলেও আপনি অবাক হবেন। এত বড় বড় সাইজের যে একা তো আপনি খেতেই পারবেন না, আপনাকে শেয়ার করে খেতে হবে। তবে যে কোনো ড্রিঙ্কস একবার কিনলে আপনি কিন্তু আনলিমিটেড রিফিল করতে পারবেন, সে সুযোগ সুবিধা কিন্তু এখানে অনেকটাই আছে। তবে এত বড় গ্লাসের এক গ্লাস জুস খাওয়ার পর আপনার আর মনে হবে না আর এক গ্লাস খাই। চলুন এবার আমাদের খাওয়াও হয়ে গেছে, কেনাকাটাও হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।